আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেক টেকনিশিয়ান ভাই যারা যেখানে আছেন দেশে এবং দেশের বাইরে প্রত্যেকেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ক্লাস হচ্ছে, আমরা আজকে যেই কাজটা দেখব সেটা হচ্ছে মোবাইল ফোনের ফ্ল্যাশ ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবেন সঠিক পদ্ধতিতে। তো এই ফ্ল্যাশ ফাইলগুলো ডাউনলোড সিস্টেম স্যামসাংয়ের একরকম সিস্টেম, আপনার সিম্ফনির একরকম সিস্টেম, তারপরে আদার্স যেই ব্র্যান্ডগুলো আছে অ্যাপেল, এগুলোর সিস্টেম আলাদা। এক এক ফোনের এক এক ব্র্যান্ডের ফোনের সিস্টেমগুলো এক এক রকমভাবে ডাউনলোড করা যায়, বা এক একভাবে ডাউনলোড করলে আপনি সঠিক ফার্মওয়্যারটাই আপনি নির্বাচন করতে পারবেন আপনার ফোনের জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব যে এমআই ফোনের ফার্মওয়্যারগুলো কীভাবে ডাউনলোড করা লাগে, কীভাবে এমআই ফোনের ফার্মওয়্যারগুলো ডাউনলোড করতে হয়। তো এই মুহূর্তে আমার কাছে যে ফোনটি, এটি হচ্ছে আপনার এমআই অ্যাকাউন্ট লক। তো সাধারণত যেই টেকনিশিয়ানরা যেই সমস্যায় পড়েন এমআই ফোনগুলো নিয়ে, যেগুলোতে আপনার এখানে দেখেন একটা মডেল দেওয়া আছে, বাট অনলাইনে ঘেটে ঘেটেও কিন্তু এই মডেল নাম্বার দিয়ে অনেক সময় ফাইলগুলো সঠিকভাবে ম্যাচ করানো যায় না। আর তাছাড়া আপনার এমআই যে অফিসিয়াল যে ফার্মওয়্যার সাইট, ওইখানে কিন্তু এরকম কোনো মডেল নাম্বার, এরকম কোনো সিরিয়াল নাম্বার দেওয়া নাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে ফোনের সঠিক ফার্মওয়্যারটা নির্বাচন করবেন এবং আপনার এই ফোনের মডেলটা কি, এই জিনিসটা কীভাবে বুঝবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি এই টিউটোরিয়াল আলোচনা করব। এবং আপনাদেরকে ফাইলগুলো ডাউনলোড কীভাবে করবেন, কোন ওয়েবসাইট থেকে করবেন, এই বিষয়গুলো আমি বিস্তারিত এখানে দেখাই দিব। তো এই টিউটোরিয়াল ক্লাসগুলোতে অনেক যেগুলো আমি ইউটিউবে পাবলিক করে দিই, এগুলাতে দেখা গেছে অনেক বিষয়গুলো মিসিং থাকে, যার কারণ হচ্ছে ইউটিউবে সাধারণত সকল টেকনিশিয়ান, নন টেকনিশিয়ান, সাধারণ পাবলিক সবাই ইউটিউবে ভিডিও দেখে বা ইউটিউব থেকে তারা সলিউশন নেয়। তো টেকনিশিয়ানদের সুবিধার্থে আমি কিছু কিছু ট্রিক্স হিডেন রাখতেছি বা কিছু কিছু ট্রিক্স আমি শেয়ার করতেছি না ইউটিউবে, কারণ এটা জিএসএম মার্কেট কে হুমকির মুখে ফেলবে বা দেখা গেছে কাস্টমার সলিউশনগুলো দেখে দেখে নিজে নিজেই কাজগুলো করতে চাইবে। তো যার কারণে কিছু কিছু অ্যাডভান্স ট্রিক্স আছে যেগুলো আমি হিডেন করে রাখার চেষ্টা করি, যেগুলো আমি শুধুমাত্র টেকনিশিয়ানদের কাছেই শেয়ার করি সলিউশনগুলো।
আর সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স এবং অ্যাডভান্স যে সকল কাজগুলো আছে এগুলো আমি আমার যে অনলাইন ফিড স্টুডেন্ট যারা তাদেরকে ফ্রিতে দিয়ে দিই, তাদেরকে সলিউশনগুলো প্রোভাইড করি এবং তারা কোনো প্রবলেমে পড়লে বা কোনো প্রকার সমস্যা হলে এটা আমি রিমোটলি টিম ভিউয়ারের মাধ্যমে ফিক্স করে দিই। তো আজকে আমরা এই ফোনটা নিয়ে কাজ করব। এটার যে ফ্ল্যাশ ফাইল এটা আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো যে আপনারা ফাইলটা কীভাবে নির্বাচন করবেন। যেমন যেহেতু আপনারা দেখতেছেন যে এখানে এমআই অ্যাকাউন্ট লক, তো আমরা সেটিংয়ে ঢুকতে পারবো না এবং ফোনের যে মডেল নাম্বার ওইটাও আমরা এখান থেকে বের করতে পারবো না। তো এই ফোনের ফাইলগুলো বের করার জন্য আপনাকে যেটা করা লাগবে, ফোনের আপনার কম্পিউটারের ডিভাইস ম্যানেজার অপশনে যাবেন এবং এখান থেকে যে ডিভাইস ম্যানেজার অপশনটাকে সামনে ওপেন করে এনে রাখবেন। তারপরে কি করা লাগবে, ফোনটা রান অবস্থায় ইউএসবি কেবল কানেকশন করা লাগবে। ইউএসবি কেবল কানেকশন করলে আপনি দেখবেন এখানে পোর্টেবল ডিভাইস, এখানে ক্লিক করার পরে আপনি এই আপনার যেই কাঙ্ক্ষিত ফোন নাম্বার, ফোনের মডেল নাম্বার, এটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো দেখেন আমাদের এই ফোনটা আমরা অন অবস্থায়, লক অবস্থায় আমরা এখানে রানিং করছি এবং এখানে শো করছে Redmi S2, ঠিক আছে। তো তার মানে আমাদের যে ফোনটা এটা হচ্ছে Redmi S2 phone. তো আমরা ফোনের মডেল নাম্বারটা আইডেন্টিফাই করে ফেললাম। ফোনের মডেল নাম্বারটা আমরা এখন জেনে গেলাম যে এটা আপনার Redmi S2। তো আমরা এই Redmi S2-র ফরম্যাট এখন ডাউনলোড করব। ফরম্যাট ডাউনলোড করার জন্য আপনাকে যাইতে হবে গুগলে, google.com, যেখান থেকে আপনারা google.com on google.com গিয়ে আপনাদের এখানে লিখতে হবে MIUI download. Okay, MIUI download. MIUI download করার পরে আপনাদের একদম প্রথমেই একটা পেজ আসবে, যেটা আপনার MI ওয়েবসাইটের ফার্মওয়্যারের মূল পেজ, যেখানে আপনি ফার্মওয়্যারগুলো দেখতে পারবেন। তো এই ফার্মওয়্যারগুলোর ডাউনলোড করার সিস্টেম, তো আমরা এখন এটাকে দেখলাম যে আমাদের এটা Redmi S2। তো আমরা এখন এখানে খুঁজবো যে Redmi S2 কোনটা, Redmi S2 কোথায়, এই যে Redmi S2 এবং Y2 দুইটাই। তো এটাতে ক্লিক করব এবং এখানে দেখেন আপনার যেই ফার্মওয়্যার ভার্সন, এখানে দুইটা ভার্সন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার গ্লোবাল, আর একটা হচ্ছে ডেভেলপার, আবার এখানে দেওয়া আছে রাশিয়ান। তো এখানে যেই ফার্মওয়্যারগুলো, এগুলো হচ্ছে global firmware, global stable ROM, আর এটা হচ্ছে ডেভেলপার রুম। কোনটা কী রুম এগুলো নিয়ে আমি আবার আরেকটা ভিডিওতে আলোচনা করব, কোনটা রুমের কী কাজ। আর এটা হচ্ছে রাশিয়ান। তো আজকে আমি শুধু দেখাইতেছি যে আপনার ফার্মওয়্যারটা ডাউনলোড করার সিস্টেমটা, এই পদ্ধতিটা আমি দেখাইতেছি। তো পরবর্তীতে অন্য ভিডিওতে আবার আমি এগুলো নিয়েও আলোচনা করব আপনাদের সাথে। তো এখান থেকে আইসা আপনারা যেটা করবেন, এই যে এই রুমগুলো, এগুলো হচ্ছে আপনার রিকভারি রুম, রিকভারি মোডে এগুলো আপডেট করা যায়, এগুলো জিপ ফাইল আকারে আসবে। তো এগুলো যেটা আপনার ফাস্ট বুট রুম যেগুলো ডাউনলোড করবেন, যদি কোনো কারণে আপনার ফোনটা ব্রেক করে, ফোনটা রান হয় না, তো সেক্ষেত্রে আপনারা এই রুমগুলো ডাউনলোড করলে হবে না। তো সেক্ষেত্রে আপনারা যেই রুমগুলো ডাউনলোড করবেন, মানে ফ্লাশিং করার জন্য, দেখা গেছে ফোন রানিং হয় না, ডেট হয়ে গেছে, তো সেক্ষেত্রে যেই রুমগুলো আপনাদের লাগবে সেগুলো ডাউনলোড করার জন্য আপনারা এখানে যাবেন, ফ্লাশিং গাইডে যাবেন। এই যে এই পাশে দেখেন ফ্লাশিং গাইডে ক্লিক করবেন। ফ্লাশিং গাইডে ক্লিক করার পরে এখান থেকে আসবেন হচ্ছে ফাস্ট বুট আপডেট, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে fast boot update, fast boot update click করার পরে দেখেন এখানে আপনার যেই ফার্মওয়্যার, সবগুলো ফোনের ফার্মওয়্যার কিন্তু এখানে চলে আসছে। যতগুলো ফোন আছে রেডমির, শাওমি বলেন, রেডমি বলেন, এমআই বলেন, সবগুলোর ফার্মওয়্যারই এখানে দেওয়া আছে। সবগুলো একই ব্র্যান্ড, তো এগুলোর নাম আলাদা আলাদা, মডেল অনুযায়ী তারা শাওমি, এমআই এগুলো ইউজ করে। তো যাই হোক, আমরা এখন নামাবো S2-র ফার্মওয়্যার। তো এখানে দেখি S2 কোনটা, এই যে S2, Redmi S2 latest global, এটা হচ্ছে স্টেবল ভার্সন, আর এটা হচ্ছে রাশিয়ান, আর এটা হচ্ছে গ্লোবাল ডেভেলপার। এগুলো সবগুলাই ফাস্ট বুট রুম। তো অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনি ফোন ডেড বুট ফিক্স করতে চান বা ফোনের আনব্রেক করতে চান, তো সেক্ষেত্রে আপনাদের এই ফার্মওয়্যারগুলোই প্রয়োজন হবে। তো আমি এখন ডাউনলোড করব এটার গ্লোবাল ভার্সনটা। এটা কি গ্লোবাল না চায়না না রাশিয়ান, এই জিনিসগুলো চেক করারও উপায় আছে, যেগুলো আমি আমার অন্য টিউটোরিয়ালে আমি দেখাই দিব, যারা আমার পেইড স্টুডেন্ট আছেন তাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে আমি আপনাদেরকে আগেই বলছি যে কারণ ইউটিউব প্ল্যাটফর্মটা সাধারণত সবাই উন্মুক্ত, সবাই দেখে। তো যাই হোক, আমি এখন একটা ফার্মওয়্যার আপনাদেরকে ডাউনলোড করে দেখাই দিছি, যেটা হচ্ছে গ্লোবাল স্টেবল ভার্সনটা। তো দেখেন এখানে গ্লোবাল ফার্মওয়্যারটা ডাউনলোড ক্লিক করার পরে এখানে যেই ফার্মওয়্যারটা, এটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে এই হচ্ছে আপনার ফার্মওয়্যার ডাউনলোড করার সিস্টেম, কীভাবে আপনারা ফার্মওয়্যারগুলো ডাউনলোড করবেন। মোটামুটি এখন স্পিডও ভালো আছে, প্রায় 6 MB 7 MB কাছাকাছি স্পিড। তো যাই হোক, এই হচ্ছে আপনার S2-র ফার্মওয়্যার ডাউনলোড সিস্টেম। তো এইভাবে আপনারা প্রত্যেক ফোনের এই যে নোট 5, নোট 5a, যত প্রকার ফোন বর্তমানে অ্যাভেলেবেল নতুন ডিভাইস, সবগুলোর ফার্মওয়্যারই এখানে দেওয়া আছে। তো আপনারা খুব সহজেই এখান থেকে ফার্মওয়্যারগুলো ডাউনলোড করতে পারবেন। আর এখানে দেখেন ফাস্ট বুট আপডেটটা হচ্ছে আনব্রেক ফিক্স করার জন্য, আর এইখানে লোকাল আপডেট যেটা, ওটাতে জিপ ফাইল, ওটাতে যেটা আপনারা প্রথমেই দেখছেন ওই লোকাল আপডেট, ওটা হচ্ছে আপনার ফোনটা রানিং করে এটা আপনি সাইলেন্ট সেটিং থেকে আপডেট করতে পারবেন, ওই সিস্টেমগুলো আর কি এইভাবে কাজ করতে পারবেন। তবে যদি আপনি ফোনটা ব্রেক করে তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এইসব ফার্মওয়্যারগুলো ডাউনলোড করা লাগবে। তারপরে লাগবে আপনার ফ্ল্যাশ করার জন্য ফ্ল্যাশ টুলস লাগবে। তো এই ফ্ল্যাশ টুলস আপনারা এটা থেকে ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে আপনার অফিসিয়াল Xiaomi official flash tool. সাধারণত যে সকল ফোনগুলো ব্রেক করে তো সেই সব ফোনগুলো আপনার এখান থেকেই এই টুলসটা দিয়েই ফ্ল্যাশ করা হয়। এমআই ফোনগুলো ফ্ল্যাশ করা নিয়ে আমার আরেকটা টিউটোরিয়াল ভিডিও আছে, যেটা আমি সরাসরি আপনার ইয়াতে ইউটিউবে আপলোড করে দিছি, ওইটা আপনারা দেখতে পারেন কীভাবে আপনার Xiaomi ফোনগুলো ফ্ল্যাশ করতে হয়। তারপর আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি এখানে জাস্ট একটা, এই হচ্ছে আপনার XiaoMiFlash tool, এটা হচ্ছে অফিসিয়াল টুল, যেটা আপনারা এই টুলসটা ডাউনলোড করলে এটা দেখতে পাবেন। এই টুলসটা, এই যে এই টুলসটা ডাউনলোড করলে আপনাদের সামনে এরকম একটা টুলস আসবে। তো তারপরে যেটা কাজ করা লাগবে, এখানে ফোনটাকে ইডিএল মোডে কানেকশন করে আপনারা জাস্ট এখানে রিফ্রেশ করে ফ্ল্যাশ করে দিবেন। তো অবশ্যই মনে রাখতে হবে ফ্ল্যাশ করার সময় আপনার এমআই অথরাইজ অ্যাকাউন্টের প্রয়োজন হবে। এমআই অথরাইজ অ্যাকাউন্ট দিয়ে আপনাদের ফোনটাকে ফ্ল্যাশ করা লাগবে। তো যদি আপনাদের কাছে এমআই অ্যাকাউন্ট থাকে তো ভালো কথা, না থাকলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি চেষ্টা করব টিম ভিউ মাধ্যমে বা রিমোটলি ফোনগুলো ফ্ল্যাশ করে দেওয়ার জন্য, রিমোটলি টিম ভিউগুলা রিমোটলি আপনাদের ফোনের প্রবলেমগুলো ফিক্স করে দেওয়ার জন্য। তো অবশ্যই এটা ফিড সার্ভিস, যাদের প্রয়োজন হবে তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বা স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের এমআই ফার্মওয়্যারগুলো ডাউনলোড করার নিয়ম। তো আশা করি আপনাদের কাজে আসবে। আমি চেষ্টা করি যে সবসময় আমি চেষ্টা করি যে আপনাদেরকে নতুন কিছু শেখানোর জন্য, নতুন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ইনশাল্লাহ নেক্সটের ভিডিওতে কথা হবে এই এমআই অ্যাকাউন্টগুলো কীভাবে রিমুভ করে, এই বিষয়গুলো নিয়ে আমি নেক্সটের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mr Solution ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।